আমার আব্বু মারা যাওয়ার কয়েকদিন আগেই আমার বিয়ে দিয়ে দিছে।
একটু জোরে বলো।
আমার আব্বু মারা যাওয়ার কয়েকদিন আগেই বিয়ে দিয়ে দিছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমার সাথে যেই মেয়েটিকে দেখতে পাচ্ছেন এই মেয়েটির বয়স আঠারো বছর। মাথায় রয়েছে শসার একটি ডালা। এই ডালাতে করে মাথায় করে শসা বিক্রি করছে তাহারুন। এর পিছনে আরেকটি গল্প রয়েছে, তিনি কিন্তু দুই মাসের প্রেগনেন্ট। দুই মাসের প্রেগনেন্ট অবস্থায় তিনি কিন্তু রাস্তায় হেঁটে হেঁটে মাথায় ডালা করে শসা বিক্রি করছে। তো চলুন আমরা তার সঙ্গে কথা বলি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি কেন তিনি এই বয়সে দুই মাসে প্রেগনেন্ট অবস্থায় রাস্তায় শসা বিক্রি করতে হবে। আচ্ছা আঙ্কেল, তোমার নাম কি?
আমার নাম তাহারু।
তাহারুন।
জি।
আচ্ছা, এই যে মাথায় শসা নিয়ে দাঁড়িয়ে আছো কেন?
বেচা বেচার লিগা।
বেচার লাগিয়া?
হ্যাঁ।
আচ্ছা, তোমার এখন বয়স কত?
আমার বয়স আঠেরো।
আঠারো।
হ্যাঁ।
আঠারো বছর বয়স।
জি।
তুমি এখনো ওই যে মাথায় শসা নিয়ে এগুলো বিক্রি করছো, তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, ভাই বোন আছে, আর কেউ নেই।
হ্যাঁ,
মা আছে, ভাই বোন আছে।
মা আছে, ভাই বোন আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার বাবা?
আমার বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি বড় কে?
আমি বড়।
সবার বড় তুমি, আর ভাই বোন সবাই ছোট।
হ্যাঁ। জি।
তার মানে তুমি তোমার পরিবারটি চালাচ্ছ শসা বিক্রি করে।
হ্যাঁ। জি।
কত টাকা বিক্রি করো দৈনিক?
দৈনিক দশ টাকা করে বিক্রি করলে প্রায় দুই হাজার টাকা হয়ে যায়। ওই ওই এই আমাদের খাওয়ান খরচ।
দৈনিক দশ টাকা করে বিক্রি করলে প্রায় দুই হাজার টাকা বিক্রি করতে পারো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কত টাকা শসা কিনতে হয় তোমার?
আমার শসা কিনতে হয় আমার মানে মায় কিনে না দেয়, আমি তাই বেশি।
মায় কিনাই না দেয়, সেগুলো তুমি বিক্রি করো।
হ্যাঁ। হ্যাঁ।
বাবাকে দেখেছো?
হ্যাঁ, বাবাকে দেখেছি।
কত বছর আগে দেখেছো বাবাকে?
বাবাকে দেখছি আজকে অনেক বছর ধরে, কিন্তু এই কয় মাস ধরে বাবা নাই।
বাবা নেই কতদিন?
আজকে প্রায় দুই মাস।
দুই তিন মাস।
হ্যাঁ।
বাবা কিভাবে মারা গিয়েছে?
এমনি স্ট্রোক করে মারা গেছে।
স্ট্রোক করে মারা গিয়েছে। তার মানে বাবা মারা যাওয়ার পরে পরিবারের হাল ধরার জন্য তুমি রাস্তায় নেমেছো।
হ্যাঁ। হ্যাঁ।
পড়ালেখা করতে পেরেছো?
না।
পড়ালেখা করতে পারোনি। তোমার গ্রামের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। গ্রামে যাও?
যাই, মাঝে সাঝে যাই, এখন বাবা নাই দেখা যাইতে পারি
মাঝে সাঝে যাও, বাবা নাই দেখে যেতে পারো না।
না।
বাবার কথা মনে পড়ে?
হ্যাঁ।
বাবার কথা মনে পড়লে কি করো?
কি করবো, নামাজ পড়ি, নামাজ পড়া দোয়া টোয়া করি এই।
নামাজ পড়ে দোয়া করো।
হ্যাঁ।
বাবার কোন স্মৃতিটা তোমাকে সবচেয়ে কষ্ট দেয় বা কাঁদায়?
বাবা সবচেয়ে বেশি ওই সামনে যখন আসে না তখনই আর কি চেহারা দেখলে আমার কান্দন আসে।
বাবার চেহারা দেখলে চোখের পানি চলে আসে।
হ্যাঁ।
আসলে বাবারা তো মেয়েদেরকে অনেক আদর করে, ভালোবাসে। তো তোমার বাবা তোমাকে অনেক ভালোবাসছে না, আদর করছে না?
হ্যাঁ, করছে।
তো বাবার এই বাবার কথা মনে পড়লে কি চোখের পানি চলে আসে?
জি।
আচ্ছা, বাবার জন্য কি করো, কি করবা এখন?
আর বাবার জন্য প্রতি প্রতি বছরে তার জন্য মিলাদ দিই বা কোনো কিছু করি।
আচ্ছা আচ্ছা,
এই যে আজকে আমার ছোট ভাইয়ের মৃত্যুবার্ষিকী।
হ্যাঁ,
আজকে আমার ছোট ভাইয়ের মৃত্যুবার্ষিকী।
তোমার ছোট ভাইও মারা গেছে?
হ্যাঁ, পানিতে পড়ে।
কিভাবে? পানিতে পড়ে?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে ছোট ভাই মারা গেছে পানিতে পড়ে।
হ্যাঁ।
পরিবারের এখন হাল ধরার মতো কে কে রয়েছে?
এখন হাল ধরার মতন আমি আছে, আমার মা আছে।
তুমি আছো, তোমার মা আছে। তোমার মা কি করে?
আমার মা হাসপাতালে জব করে।
হাসপাতালে জব করে। আর তুমি এই কোথায়, মানে এই যে শসাগুলো বিক্রি করছো কোথায়, জায়গাটা কোথায়?
জি। চিড়িয়াখানা।
চিড়িয়াখানা গেটে। কতদিন হলো এগুলো বিক্রি করছো?
বেশি না, অল্প কয়েকদিন,
কতদিন হলো?
এই প্রায় এক সপ্তাহ।
এক সপ্তাহ। এর আগে কি করেছো?
হ্যাঁ। এর আগে গার্মেন্টসে চাকরি করছি।
গার্মেন্টসের চাকরি করছো। তো গার্মেন্টসের চাকরি ছেড়ে দিয়ে তুমি এই মানে ফুটপাতে বা ওপেনে যেগুলো বিক্রি করছো, এতে কষ্ট হচ্ছে না মা?
এখন কি করবো, উপায় না পায় এখন বাধ্য হয়েছে। গার্মেন্টসে তো তেমন বেতন ঠিক মতন দেয় নাই, বেতন ঘুরাই করে, এই কারণে গার্মেন্টস ছাড়া হয়েছে।
এই কারণে গার্মেন্টসে যাও না।
হ্যাঁ।
গার্মেন্টসে গার্মেন্টস ভালো ছিল না এখন ভালো ভালো আছো, কোনটা?
এখন ধরতে গেলে পুরোপুরি ভালো আছি, কারণ গার্মেন্টসে গেলে আমার এখন তো আমি অসুস্থ দেখে আমি গার্মেন্টস ছাড়ছি।
অসুস্থ?
হ্যাঁ, আমি প্রেগনেন্ট।
কি হয়েছে তোমার? হ্যাঁ?
প্রেগনেন্ট।
ও আচ্ছা, বিয়ে করছো না? তো তোমার হাজবেন্ড কি করে?
হ্যাঁ। আমার হাজবেন্ড প্রজেক্টে কাজ করে।
হ্যাঁ, প্রজেক্টে কাজ করে।
প্রজেক্ট। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে তো কষ্ট হয় না এই সময়ে? তো রেস্টের প্রয়োজন বা রেস্টে থাকা দরকার।
এখন কষ্ট হলে কি করব, ঘরের তো হাল ধরা লাগবে, যে ঘরের ভেতরে ধরেন টাকা পয়সা নাই, এখন মায়ের চিল্লাপাল্লা করে, এখন কি করবো, না পাইরা বাধ্য হইছে এই আর কি।
তো মানে এই যে তো জামাই কিছু বলে না যে এই সময় এসে?
হ্যাঁ বলে, কিন্তু এখন কি করবো, সে সে তারও কিছু করার নেই। এখন বর্তমানে সেও মাঝে সাঝে থেকে দূরে, যে এক মাস পরে আইসে।
সে খোঁজ খবর নিচ্ছে সবকিছু?
হ্যাঁ, সবকিছুই নিচ্ছে।
মানে একসাথে পরিবার নিয়ে থাকা হয়?
হ্যাঁ।
আচ্ছা মা, তোমার বিয়েটা কিভাবে হয়েছে?
পিছন পিছন থেকে ধর, আর এই যে মোবাইলটা।
আমার ফ্যামিলিতে দিছে। আমার আব্বু মারা যাওয়ার কয়েকদিন আগেই আমার বিয়ে দিয়েছে।
একটু জোরে বলো।
আমার আব্বু মারা যাওয়ার কয়েকদিন আগে বিয়ে দিয়ে দিছে।
মানে বিয়েটা তোমার বাবা মা তোমাকে দিয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো তুমি কত মাসে প্রেগনেন্ট?
আজ দুই মাস।
দুই মাস প্রেগনেন্ট।
হ্যাঁ।
চাকরি ছাড়ার মূল কারণ হচ্ছে তুমি প্রেগনেন্ট, এজন্য।
হ্যাঁ।
তো চাকরি ছেড়ে তুমি তো বসে বসে চাকরি করতা, বা গার্মেন্টসের চাকরিটা হচ্ছে বসে এক জায়গায় স্থান, একটা স্থানে বসে,
উনি তো মনে করেন বসে, আমরা তো হেল্পার, হেল্পার তো বসে কাজ করান যায় না, সবসময় দাঁড়ায় থেকে কাজ করান লাগে, এই কারণে সমস্যা বেশি। আর সিঁড়িতে ওঠা নামা আমার কষ্ট হয়ে যায়, এই কারণে আমি ছাড়তে বাধ্য হইছি।
এই জন্য চাকরি ছাড়তে বাধ্য হইছো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এখন যদি কয় টাকা ইনকাম করো?
এখন যা করি তাই সংসারের মধ্যে মার কাছে দিয়া দিই, মায়ের তাই চালায়।
মার কাছে দাও নাকি জামাইয়ের কাছে দাও?
মার কাছে দিই, জামার কাছে দেই না।
কেন?
জামাই এমনি তো জামাই নেই না, কিন্তু আমি দেই, কিন্তু নিতে চায় না সে।
ভালো জানে সবাই?
হ্যাঁ, সবাই ভালো জানে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই তো?
না।
এই যে কাজ করো, কাজ করতে না বলে না?
না বলে কেন? আরে কই যে কি করব, দেখো এই যে ঘরের ভিতরে তো টাকা পয়সা নাই, এখন তো আপনিও তো তেমনটা এখন বর্তমানে টাকা পয়সা দেন না, তো এখন আমি কেমনে কি করবো, আর বাপ মা কেমনে চালাম?
আচ্ছা
এখন তারও তো কোনো কিছু বলার নাই, কারণ মানে তার অফিসের থেকে এখন পর্যন্ত টাকা পয়সা কিছুই পাঠায় নাই, এ কারণে আর কি।
আচ্ছা, গার্মেন্টসে চাকরি করে কয় টাকা বেতন পাও?
গার্মেন্টসের চাকরি করে আট হাজার টাকা।
আট হাজার টাকা বেতন। কয় ঘন্টা ডিউটি করতেছো?
হ্যাঁ, ধরেন পাঁচ ঘন্টা হলে পুরা আটটা পর্যন্ত।
মানে দশটা থেকে আটটা পর্যন্ত নাকি আটটা থেকে আটটা পর্যন্ত?
হ্যাঁ, মানে সকাল সাতটাতে যাই, রাতের আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত আট হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এখন কয় টাকা ইনকাম হয় প্রতিদিনই?
এখন দৈনিক ইনকাম তো তা বেতন বাড়াইতো, এর লিগা।
আচ্ছা, এই যে এখানে এই যে কাজ করো, এ, মানে আহ, কেউ কি কোনো বাধা দেয় বা কোনো সমস্যা হয়?
না।
হ্যাঁ?
না।